এ পর্যায়ে আমরা পুনরায় আমাদের আলোচ্য বিষয়ে ফিরতে চাই। মৌলানা সাহেব, অনেকেই প্রশ্ন করছেন, আমাদের গত 3 দিনও এই আজকেও আমাদের এরকম প্রশ্ন এসেছে যে আপনারা শান্তি প্রতিষ্ঠার কথা বলেন, কিন্তু যে গাজায় আমাদের যে মানবতার পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানকার মানুষের জন্য আপনারা কি করছেন?
একটু আগে আমি উত্তরে বলে দিয়েছিলাম যে যারা জেহাদি মৌলানা আছেন তারা এখন জেহাদ বাদ দিয়ে দোয়া ইউনুস পড়ছেন, এবং সবসময় তাই হয়েছিল। যখন ইরাককে ভর্তা বানানো হয়েছিল তখনও ইনকিলাবের প্রথম পৃষ্ঠায় দোয়া ইউনুস পড়ার জন্যই অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল। আমরা যে কথা বলে এসেছি যে যুদ্ধ যদি করতে হয় তার জন্য শর্ত খুব কড়া এবং যুগের ইমামের অধীনে করতে হয়, তোমরা ভালো করে বুঝে নাও এবং পাগলামি বাদ দাও। তারা বলছে না না, তোমরা জেহাদ অস্বীকার করো, তোমরা কাফের কাফের কাফের। আর যখন সময় হয় তখন কেবলমাত্র সেই তথাকথিত কাফের আন্ডার ব্র্যাকেটস Ahmadiyya জামাতকে আল্লাহ তাআলা সৌভাগ্য দেন কাজ করার। হিউম্যানিটি ফার্স্টের মাধ্যমে সেখানে খাদ্য সরবরাহ করা হয়েছে। হিউম্যানিটি ফার্স্টের ছত্রছায়ায় সেখানে বারবার খাদ্য এবং ত্রাণ সরবরাহ করা হয়েছে গত বেশ কয়েক মাস ধরে। তার আগেই, যুদ্ধ বাধার আগেই সেখানে সোলার সিস্টেমের অধীনে পানির মোটরস বসানো হয়েছে, যেটা স্বাদু পানি সরবরাহ করছে এবং যেটা জীবনের নিশ্চয়তা প্রদান করছে তাদেরকে। এবারও সব কিছু ধ্বংস হয়েছে এবং বিদ্যুৎ সরবরাহ ছিন্ন হয়েছে, এবং সেখান থেকে সংবাদ এসেছে ওই সোলার প্যানেল দ্বারা পরিচালিত যে সমস্ত পানির সরবরাহ ব্যবস্থা আছে কেবল সেটাই আমাদের এখন জীবন ধারণের একমাত্র উপায় হয়ে আছে। আর কি আছে? Ahmadiyya জামাতের লোকেরা ওখানে শহীদ হয়েছেন, হুজুর দুজনের জানাজা গায়েব পড়িয়েছেন। আর কি আছে? আমাদের Ahmadiyya জামাতের প্রতিনিধি যিনি খলিফাতুল মাসিহ আর রাবের সরাসরি আত্মীয়, তিনি ইসরায়েল রাষ্ট্রের রাষ্ট্রনায়ককে দোষী করে আইসিসিতে কেস ফলো আপ করেছেন, যিনি চিফ প্রসিকিউটর, তার নাম করিম আহমদ খান সাহেব, এবং তিনি সেখানকার প্রধানমন্ত্রী এবং যিনি আসল দায়ী এই পুরো অঘটন ঘটানোর পেছনে, তাকে দোষী করে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে কেস করেছেন এবং সেটাকে তিনি একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন। এটা Ahmadiyya জামাতের একটা বিরাট গর্ব যে মুসলমানদের স্বার্থ রক্ষার্থে সবসময় আহমদীদেরকে আল্লাহ তাআলা সৌভাগ্য দান করেন। কেবল এখন নয়, যখন ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছিল তখনও জাতিসংঘে Ahmadiyya জামাতের প্রতিনিধি খলিফার শেখানো বক্তব্য এবং খলিফার নির্দেশনা অনুযায়ী সেখানে ইসরায়েল রাষ্ট্র গঠনের ঘোর বিরোধিতা করেছিলেন এবং পশ্চিমা পরাশক্তিদের সব ধরনের হঠকারিতা এবং তাদের দ্বিমুখী আচরণ সাব্যস্ত করে দিয়েছিলেন। আমি আশা করি কোনো এক সময় আপনাদেরকে সেটা দেখানো যাবে।